Mohilara Ki Din Prochar Korte Pare? যদি পারে তবে কিভাবে?
মহিলারা দিন প্রচার করবেন, কিভাবে করবেন? এটি সহিহ বুখারীর জুমা পর্বের একটি চূড়ান্ত হাদিসের মধ্যে নবীজি তাদের মূল দায়িত্ব যেটি সেটি বলেছেন, ওয়াল মারআতু রাইয়াতুন ফি বাইতি যাওজিহা, একজন মহিলা তার স্বামী গৃহে তিনি তত্ত্বাবধানকারিণী, দায়িত্বশীলা, কর্তব্যশীলা। ওয়া হিয়া মাসউলাতুন আন রাইয়াতিহা, তার স্বামী গৃহের সবাই তার রাইয়া, তার স্বামীও তার ওই গৃহে তার কর্তৃত্বের একটা অংশ স্বীকার করবেন, তার সন্তানরা ওখানে যারাই আছে, পৃথিবীর কোটি কোটি স্ত্রীরা, গৃহিণীরা যদি এক একজনে এক একটি ঘরকে ঠিক করে দেন, সে সে ঘরে কোরআনে তালিম দেন, সে ঘরে হাদিসের চর্চা করেন, সে ঘরে তাওহীদের চর্চা করেন, পৃথিবীর যদি তিনশো কোটি বাড়ি থাকে, তিনশো কোটি স্ত্রী যদি সেখানে quran সুন্নাহ চর্চা করেন, দাওয়াত তাবলীগের কাজ সেখানে করেন, তাহলে তো অর্ধ পৃথিবী আপনা হতে ঠিক হয়ে গেল। অর্ধ পৃথিবী, পৃথিবীর অভ্যন্তর জগৎটি আমাদের ঠিক হয়ে গেল। অতএব নারীদের মূল দায়িত্ব কর্তব্য আল্লাহ নির্ধারণ করেছেন সূরা আল আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না, তোমরা অবস্থান করো সম্ভ্রম সহ, ফি বুয়ুতিকুন্না, তোমাদের ঘরে, ঘরে অবস্থান করে কি করবে? ওয়াজকুরনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা, তোমাদের ঘরে তোমরা আল্লাহর আয়াত চর্চা করো, হিকমা হাদিস চর্চা করো, প্রত্যেকটা ঘরকে একটি বিদ্যালয়ে রূপান্তরিত করো, প্রত্যেকটা ঘরকে একটি কোরআনিক কিন্ডারগার্টেনে রূপান্তরিত করো, প্রত্যেকটি ঘরকে একটি কোরআনিক মক্তবে পরিণত করো। তোমরা নারীরা, নারীদের সবচেয়ে বড় দাওয়ার ক্ষেত্র হলো তাদের নিজের এই ঘরটি। এরপরে নুসাইবা আল আনসারিয়া, আয়েশা সিদ্দিকা, উম্মে সালমা, বিভিন্ন সাহাবী মহিলাগণ তারা বাড়ির আশপাশে নিজস্ব পরিবেশে তারা তালিম তারবিয়ত কাজ করেছেন, দাওয়ার কাজ করেছেন। এটা আমাদের নারীরা করতে পারে, এতে কোনো বাধা বিপত্তি নেই। তবে সফরের দূরত্বে যেতে হলে অবশ্যই মাহরাম, অবশ্যই তার স্বামী এবং স্বামীর অনুমোদন এগুলি লাগবে, এগুলি সহ সে করবে।